বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখছি সেই দু হাজার সাত সাল থেকে, তারপর থেকে এক নাগাড়ে বাংলাদেশের কোনো খেলাই বলতে গেলে বাদ দেয়নি। এর মাঝে অনেক সমস্যা ছিল, পরীক্ষা ছিল, পড়া ছিল, তারপরও বাংলাদেশ ক্রিকেট দলের খেলা হলে যে কোনো মূল্যে সেই খেলা দেখেছি যেভাবে হোক। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেট দলের যে পারফরমেন্স এবং যে ম্যানেজমেন্ট, এত অথর্ব ম্যানেজমেন্ট আমি এই দু হাজার সাত থেকে দু হাজার পঁচিশ এই সময়ের ভেতর দেখিনি। সে সময় কিন্তু যখন আমরা দু হাজার সাত থেকে খেলা শুরু দেখা শুরু করি, বা আপনারা আরও আগে থেকে হয়তো খেলা দেখেন, কিন্তু আমার দু হাজার সাত থেকে শুরু, তো এর মাঝে প্রাথমিক অবস্থায় হয়তো বাংলাদেশ ক্রিকেট দল খুব বেশি ভালো খেলতো না, মাঝে মাঝে জিততো, বেশিরভাগ সময় হারতো। অনেক ঐতিহাসিক জয়ও এর মাঝে আমরা দেখেছি, আবার আটান্ন রানে অল আউট হওয়ার ঘটনাও আমরা দেখেছি। কিন্তু এই বাংলাদেশ দল বা এই ম্যানেজমেন্টকে এত অথর্ব ডিসিশন মেকিং করতে কখনোই দেখিনি। মানে আপনি দিনের আলোতে দেখে শুনে এভাবে ভুল করবেন, এভাবে ভুল সিদ্ধান্ত নেবেন, এরকম কখনোই দেখিনি। এর আগে বিভিন্ন সময় বাংলাদেশ দলের অধিনায়কদের দিয়ে নিয়ে সমালোচনা হয়েছে, কাউকে বলা হয়েছে যে বেশি অহংকারী, কাউকে বলা হয়েছে যে ডিসিশন মেকিংয়ে ভুল আছে বা টসে জিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, এরকম বেশ সমস্যার কথা আমরা বিভিন্ন সময় সমালোচনা করেছি, আলোচনা করেছি। কিন্তু বর্তমান যে দলটা, বর্তমান দলে যে টিম ম্যানেজমেন্ট আছেন, কোচিং প্যানেল আছেন, তারা আসলে যে ডিসিশনগুলো নেন দেখে শুনে এভাবে মানে দিনের আলোয় তারা আমাদের সামনে যে ডিসিশনগুলো নেন, এটা আমরা আসলে দর্শকরা মানে কোনোভাবে মেনে নিতে পারি না। তারা হয়তো ক্রিকেটটা ভালো বোঝেন আমাদের চেয়ে, জানি না কতটা ভালো বোঝেন, কিন্তু একটা কাজের পিছনে তো অবশ্যই যুক্তি থাকে। আপনার দলের সবচেয়ে যে ব্যাটসম্যানটা ফর্মে আছে, যে সবচেয়ে পাওয়ার হিটিং, তাকে না নামিয়ে আপনি সুপার ওভারে অন্য ব্যাটসম্যানদের নামাচ্ছেন যারা এখনও রান খরায় ভুগছে। আপনি আপনার সেরা বলারটাকে সঠিক সময় ব্যবহার করছেন না, আপনার সেরা উইকেট কিপারকে আপনি সঠিক সময় ব্যবহার করছেন না। এগুলো আপনি কীভাবে এই ডিসিশনগুলো মেকিং করেন, কী চিন্তা করে, সেটা হয়তো আপনি সবচেয়ে ভালো জানেন। তো মানে এটা খুবই মানে আমি এই ভিডিওটা যখন করতেছি, মানে এটা করার কোনো মানে নাই এই ভিডিও করার, তারপর মানে রাগে ক্ষোভে এই ভিডিওটা করতে আসছি যে মানুষ এরকম করলে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেবে। আমরা আমাদের সময় ব্যয় করে ক্রিকেট খেলা দেখব, সেখানে আপনি যদি আপনার মন মতো আপনার মর্জি মাফিক কাজ করেন, যেখানে কোনো যুক্তি থাকবে না, সেটা তো হবে না। তো পাড়ার ক্রিকেট না যে আমার ব্যাট আমার বল, আমি আগে ব্যাটিং করব, আমি আগে বোলিং করব। এটা তো এই ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই কাজ কেউ করে, মানে চিন্তা করা যায়? এই ধরনের ডিসিশন মেকিং কিন্তু আমরা দেখেছি। সদ্য যে দুইটা এশিয়া কাপ দেখলাম, শেষ এশিয়া কাপ দেখলাম এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, এখানে এই কাজ কিন্তু আমরা দেখেছি আপনার কোচিং অধিনায়ক কোচ এদের কাছ থেকে যে আমার ব্যাট আমার বল, আমি যেটা সেটাই, যেটা বলবো সেটাই হবে, এর পেছনে কোনো যুক্তি থাকা যাবে না। এই ধরনের কাজ আমরা করতে দেখেছি।
মুস্তাফিজুর রহমানের আপনি দশটা ওভার শেষ করলেন না, পঞ্চাশ ওভারের ম্যাচ মিরপুরে, আপনি কেমন অধিনায়ক, কেমন চিন্তা করলেন, আপনার কি উদ্দেশ্য ছিল? মিরপুর হচ্ছে মুস্তাফিজুর রহমানের স্বর্গভূমি, আপনি সেখানে তাকে দশটা ওভার করালেন না। এমন তো না যে তিনি খারাপ বোলিং করতেছেন বা কি, সেটা বাদ দিলাম। সুপার ওভারে রিশাদকে না নামিয়ে আপনি কাকে নামালেন, এটা কিভাবে সম্ভব? চোদ্দ বলে উনচল্লিশ রান বাংলাদেশের কোন ব্যাটসম্যান কবে ওডিআই ক্রিকেটে করেছে? মানে আসলে এটা দেখলে আমরা কি বলবো, টিম সিলেকশন বারবার আমরা দেখতেছি ওপেনিং পেয়ারে এত উলট উলট পালট, মানে এটা তো আগে কখনো দেখিনি এভাবে। আমরা এর আগে অনেক কোচকে, রাসেল ডোমিঙ্গোকে নিয়ে সমালোচনা করেছি, হাতুরুকে নিয়ে সমালোচনা করেছি, কিন্তু তারাই তো ভালো ছিল মনে হচ্ছে এখন। তারা তো এই ধরনের ননসেন্স ডিসিশন কখনো দেখিনি বাংলাদেশ ক্রিকেট দলে। আমি বলতে পারি চ্যালেঞ্জ করে, আপনার কেউ এরকম ননসেন্স ডিসিশন মেকিং কখনোই দেখেননি। তো এটা নিয়ে আসলে কেউ কথাও বলতেছে না, কেন কথা বলতেছে কিন্তু ওইভাবে বলতেছে না যেভাবে রাসেল ডোমিঙ্গো হটাও, রাসেল কবে যাবে, রাসেল ডোমিঙ্গো হাসলো কেন, মানে রাসেল ডোমিঙ্গো হাসছে তা নিয়েও রিপোর্ট করছে এই বাংলাদেশে। হাতুরু দিবি হাতুরু বিভেদ সৃষ্টি করছে, এই করছে সেই করছে, মানে এদের আমাদের হচ্ছে জাতিগত সমস্যা আছে, আমাদের না পিটাইলে আমরা সোজা হই না কিন্তু। এবং আমাদের আবার আরেকটা সমস্যা আছে, আমরা যেখানেই যাই সেখানেই কোরাম করে ফেলি। তো এই ধরনের কাজ আসলে আমরা কি কি বলবো, যে দেশীয় কোচ নিয়োগ দেওয়া নিয়ে এত কথা বললাম আমরা, সেটা নিয়োগ হলো কিন্তু ফল কি হলো আমরা দেখলাম, মানে এত কষ্ট লেগেছে ডিসিশন মেকিংগুলো আমরা দেখলে বুক ফেটে যায় যে এত ভালোবাসি দলটাকে, বাংলাদেশ ক্রিকেট দলটাকে, তারা এরকম করবে এটা মেনে নেওয়া যায় না। আমরা প্রতিটা হারার পরই বলি যে আর দেখবো না খেলাইতে, মানে যে কাজ করে, কিন্তু এরপর আবার বেহায়ার মতো যে টিভি সেটের সামনে বসি। তো আসলে কি বলবো, এটা নিয়ে ভিডিও আমি বানাই, আপনারাও দেখতেছেন, কিন্তু এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এবং আশা করব যে বিসিবি যে সভাপতি তিনি এই বিষয়টা একটু হস্তক্ষেপ করবেন, যে অন্তত টিম ম্যানেজমেন্টে কিছুটা পরিবর্তন দরকার এখন। এই বিষয়ে কথা কোনোদিন ভাবি নাই যে বাংলাদেশ দলের কোচ পরিবর্তন নিয়ে কথা বলতে হবে, কারণ ক্রিকেট অনেকটা প্লেয়ারদের নিজেদের খেলা, কোচের এখানে খুব বেশি ভূমিকা থাকে না। কিন্তু সদ্য যে লাস্ট দুইটা সিরিজ দেখলাম, এটা আসলে খুবই মানে বিচলিত করেছে, খুবই দুঃখ দিয়েছে। তো বোর্ড প্রেসিডেন্ট বা অন্য অন্য যারা আছেন কনসার্ন অথরিটি, তারা তো এটা দেখেন। আমি আশা করবো যে তারা এই বিষয়ে হস্তক্ষেপ নেবেন এবং বাংলাদেশ ক্রিকেট দল আবার আগের মতো ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ ক্রিকেট দল একসময় যারা ছিল ওডিআইতে এশিয়ার পরাশক্তি, ভারতের সাথে তো সমান তাল দিয়ে তারা লড়েছে, সেই দলটার আজ কী অবস্থা? জিম্বাবুয়ে এসে মিরপুরে বাংলাদেশকে সরি ওয়েস্ট ইন্ডিজ এসে মিরপুরের মাটিতে বাংলাদেশকে হারিয়ে যায়। চিন্তা করা যায় আপনি কী পিচ বানালেন, সম্পূর্ণ স্পিন পিচ বানিয়ে আপনি হেরে যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের কাছে, মানে এর চেয়ে দুঃখের লজ্জার আর কিছু হয় না। যাই হোক, এই ভিডিওতে আমি আর এই ধরনের বেশি কথা বলতেছি না, এটা ওয়াস্ট অফ টাইম এ নিয়ে কথা বলা।